Hello friends, welcome back to my channel. তো এসে পড়লাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি হলুদ চাউমিনটা বানিয়েছিলাম, মানে যেটা আমরা অনেক আগের থেকে খেয়ে এসেছি হলুদ চাউমিন। তো এভাবে ঘরে বানানো হলুদ চাউমিন কার কার প্রিয়, ডিম দিয়ে আলু দিয়ে, তো আমাদের ঘরে বেশ ভালো লাগে। আবার সয়া সস দিয়ে যেটা বানানো হয় সেটাও ভালো লাগে। তবে এটা বানালাম অনেক দিন পর, তো ভাবলাম একটু শেয়ার করি ভিডিওটা। তো চাউমিনটা প্রথমে বয়েলে বসিয়ে দেব। আর এদিকে আলু কেটে নিয়েছি আর একটু টমেটো পেঁয়াজ, দেখুন এগুলো কাটাকাটি করে নিয়ে নিয়েছি। আর ডিম দিয়ে দেব। তো ডিম ছাড়াও বানানো যায়, তো ডিম দিয়ে বানাবো। আর দেখুন এখানে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে সামান্য একটু নুন দিয়েছিলাম আর একটু তেল দিয়েছিলাম, যাতে চাউমিনগুলো একটার সাথে একটা লেগে না যায় তার জন্য। তারপর আমি চাউমিনগুলো দিয়ে দিলাম, দিয়ে বয়েল হতে দেব। তো এই চাউমিনটা বেশি মোটা না, পাতলা চাউমিন, তো পট করে বয়েল হয়ে যাবে। তো দেখুন এই যে চাউমিনটা ঝটপট বয়েলও হয়ে গেছে। তো চাউমিনের জলটা ঝরিয়ে নেব আমি, জল ঝরিয়ে রেখে দেবো আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তারপর এদিকে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে এখন দিয়ে দেবো আলুগুলো আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো আলু আর পেঁয়াজটাকে কিছু সময় ফ্রাই করব আমি। তো একটু নাড়াচাড়া করে মিক্স করে নিলাম ভালো করে। তারপর নুন আর হলুদ দিয়ে ফ্রাই করব। তো চাউমিনটা বয়েলের টাইমেও আপনারা জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিতে পারেন, তখন চাউমিনটা ওখানে হলুদ হয়ে যাবে কালারটা। আর এক্সট্রা করে চাউমিনের জন্য হলদি দিতে হবে না। এখন আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আলু ভাজাটা করে নেব। আলু ভাজা যেভাবে করে নর্মালি সেভাবেই করে নিয়ে তারপর টমেটোটা অ্যাড করব। আর ডিমটা পরে ঝুরি করে আমি দিয়ে দেবো চাউমিনের মধ্যে। তো ডিমটা ঝুরি করেও আগে সাইড করে রেখে দেওয়া যাবে, তা আমি পরে করেছিলাম, নাহলে ডিম ঝুরি করে তুলে রাখা যায়। আর একদিন আমি চিকেন চাউমিন বানাবো ভাবছি, তো সেই রেসিপিটাও শেয়ার করব। চিকেন চাউমিন কিন্তু আমার খুবই ফেভারেট। আর এই যে দেখুন আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকেও এভাবে কুচি কুচি করে রেখেছিলাম আলুর মতো। তো যেটা বলছিলাম, আমার চাউমিনের মধ্যে চিকেন চাউমিন সবচেয়ে বেশি ফেভারেট। আর আপনাদের কোন চাউমিন বেশি ফেভারিট জানাবেন। চিকেন চাউমিন বা মিক্স চাউমিন, যেটা চিকেন প্লাস এগ দেওয়া থাকে, খুব ভালো লাগে খেতে। তো সেটা একদিন বানাবো। তো সেদিন সিম্পলভাবে পট করে ইচ্ছা করলো যে একটু চাউমিন খাইতে, ভাবলাম একটু যেভাবে সবসময় আমরা ছোটোবেলার থেকে খেয়ে এসেছি সেভাবে একটু বানানো যাক। তো দেখুন আলু পেঁয়াজ টমেটো একদম ফ্রাই করা হয়ে গেছে। আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখুন আমি চারটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ভালো করে ভেঙে নিয়ে একটু নুন মিশিয়ে মিক্স করে নিয়ে তারপর ফেটিয়ে নেব ভালো করে। ফেটিয়ে তারপর একটু ঝুড়ি বানিয়ে নেব ডিমের।
তো আলু যেটা ফ্রাই করে রেখেছিলাম সে আলু ফ্রাইটা আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এখন আমি ডিমটা ঝুরি করব। এই যে দেখুন আলু ভাজার কড়াই তাই এমন হয়ে গেছে। আর এখন একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন এটার মধ্যে ডিমটা দিয়ে দেব। ডিমটাকে ঝুরি করে নেব। এইভাবে ভেঙে ভেঙে ছোটো ছোটো করে ঝুরি করে নেব। আপনারা চাইলে একটু বড় বড় রাখতে পারেন, আমি একটু মিডিয়াম সাইজের রেখেছি, মানে একটু ছোটোর মধ্যেই রেখেছি। আর একটু বড় বড় রাখলে পাওয়া যায়। আমি যেরকম রেখেছি সেমন তেমনও মানে পাওয়া গেছে, কিন্তু অনেকে আবার একটু বড় করে রাখে পিসেসগুলো। তো পিসেসগুলো একটু বড়ও করা যায়, ছোটও করা যায়, আপনাদের চয়েস অনুযায়ী করে নেবেন। তবে যারা এইভাবে বানিয়ে খাননি কখনো, একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব কিন্তু ভালো লাগে খেতে। তো এই যে দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ডিমটাকে ঝুড়ো করে নিচ্ছি সুন্দর করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটা ছোট ভিডিও শেয়ার করছি, তো প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো ডিমগুলো ভালো করে ঝুরি করে নিয়েছি, দেখুন একদম আলাদা আলাদা হয়ে গেছে। এখন এটার মধ্যে ভেজে রাখা আলু, টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, সাথে অল্প কাঁচা লঙ্কাও দেওয়া আছে। দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। তারপর অ্যাড করে দেবো চাউমিনটা। তো যেহেতু চাউমিনটা পরে দেবো, চাউমিনের তো কালার আসবে না তেমন, তার জন্য আমি একটু উপর দিয়ে একটু হলুদ দিয়েছিলাম। আপনারা চাইলে চাউমিন বয়েলের সময় হলুদটা দিতে পারেন, আমার মনে ছিল না, কারণ এই চাউমিনটা আমি সহজে বানাই না, মানে কম বানানো হয় খুব, তার জন্য আমার খেয়াল ছিল না। নাহলে আমি চাউমিনের মধ্যে হলুদটা দিয়ে দিতাম, তাহলে খুব সুন্দর হয় কালারটা। তো এখন দেখুন ওপর দিয়ে আমি চাউমিনটা অ্যাড করে দিচ্ছি। চাউমিনটা একদমই খুব ঝুরঝুরে হয়েছে, কারণ খুব বেশি সময় বয়েল করিনি আমি, তার জন্য। আর ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার সময় আর ক্যামেরাটা ধরে মিক্স করতে পারিনি, কারণ ভালো করে মিক্স করার জন্য হাতা খুন্তি বা দুটো খুন্তি এরকম করে দুটো দিয়ে মিক্স করলে বেশ ভালো হয়। তো তার জন্য ওইভাবে করে মিক্স করে নিয়েছি। তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন মিশিয়ে নিয়ে চাউমিনটা একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। দেখুন কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, তাহলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।